আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, তোমাদের যাদের পরীক্ষা আগামী 2 জানুয়ারি 2025 সালে অনুষ্ঠিত হবে তাদের জন্য আজকে রাইটিং ক্লাস 4 নিয়ে হাজির হলাম। আজকে আমি তোমাদেরকে শেখাবো top 7 application writing suggestion and answer. আমি তোমাদেরকে যে 7টি Application Writing শেখাবো, এখান থেকে তোমরা 100% একটি Application Writing কমন পাবা, তার নিশ্চয়তা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। আমি তোমাদেরকে মূলত এই ক্লাসটি দুইটি পার্টে বিভক্ত করেছি। টপ 7 Application Writing এর আজকে আমি তোমাদেরকে 1 থেকে 3টি অ্যাপ্লিকেশন শেখাবো। 1 নম্বরে a seat in the hostel, 2 নম্বরে স্পেলিং মিস্টেক রেজিস্ট্রেশন কার্ড এবং 3 নম্বরে English daily in the common room. আজকে মূলত আমি তোমাদেরকে 1, 2, 3 এই তিনটি Application Writing এর বাংলা অনুবাদ সহকারে সমাধান করে দিব। তোমাদের ক্লাস Raqibul24 পাবলিকেশনের যে শিওর পাস সাজেশনটি আছে, এই সাজেশন থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর 19 থেকে 21 নম্বর পেজ পড়াবো। নিয়মিতভাবে Raqibul24-এর শিওর পাস যে সাজেশন বইটি আছে, এই বই থেকেই ক্লাস নেওয়া হচ্ছে। তোমাদের সকলের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবা। টপ 7 Application Writing. তো 1 নম্বরে দেখো, write an application to the principal of your college for a seat in the hostel. এখানে বলা আছে তোমার অধ্যক্ষর কাছে কলেজে একটি আসন পাওয়া, মানে হোস্টেলের একটি আসন পাওয়ার জন্য আবেদন লিখো বা আবেদন তৈরি করো। তো দেখো, যেহেতু তোমাদের এই প্রশ্নটি 1 নম্বর দিয়েছি, সুতরাং আমি এখানে লিখে দিয়েছি answer to the question number 1। যেহেতু তোমাদের পরীক্ষা 2 জানুয়ারি অনুষ্ঠিত হবে, সুতরাং আমি এখানে লিখে দিয়েছি 2 জানুয়ারি 2025। এই অ্যাপ্লিকেশন রাইটিংটি প্রিন্সিপালের উদ্দেশ্যে লিখতে বলেছে, সুতরাং আমি এখানে লিখে দিয়েছি the principal. যেহেতু প্রশ্নের মধ্যে কোনো কলেজের নাম উল্লেখ নাই, প্রশ্নের মধ্যে যদি কোনো কলেজের নাম উল্লেখ থাকে তখন এখানে সেই কলেজের নামটি লিখতে হবে। যেহেতু কলেজের নামের উল্লেখ নাই, সুতরাং আমি লিখে দিয়েছি Raqibul24 কলেজ। এই কলেজটি কোথায় অবস্থিত? মিরপুর 10, ঢাকা 1216। এরপরে তোমাদেরকে সাবজেক্ট লিখতে হবে। তো দেখো, আমি এখানে সাবজেক্ট লিখে দিয়েছি prayer for a seat in the hostel, হোস্টেলের একটি সিট পাওয়ার জন্য আবেদন।
এরপরে তোমাদেরকে লিখতে হবে স্যার, স্যার লিখে কমা দিতে হবে। With due respect, I beg to state that I am a honours second year student of your college from BSS group. এর বাংলা অর্থ হলো, যথাবিহিত সম্মানপূর্বক নিবেদন এই যে আমি আপনার কলেজে বিএসএস বিভাগের একজন অনার্স সেকেন্ড ইয়ারের শিক্ষার্থী। অ্যাট this moment, এই মুহূর্তে, I need a seat in your college hostel, এই মুহূর্তে আপনার কলেজের হোস্টেলের একটি সিট আমার দরকার। Because, কারণ, my father has been transferred to Khulna, কারণ আমার বাবা ইতিমধ্যেই বা আমার বাবা খুলনায় বদলি হয়েছেন। My family has already shifted there, আমার পরিবার ইতিমধ্যে সেখানে চলে গেছে। I have no relative here, আমার এখানে কোনো আত্মীয় স্বজন নাই। But I continue my studies in your institution, তবে আমি আপনার প্রতিষ্ঠানে আমার লেখাপড়া চালিয়ে যাচ্ছি। সো, সুতরাং, I need a seat in your college hostel, সুতরাং আপনার কলেজ হোস্টেলে আমার একটি সিট প্রয়োজন বা সিট দরকার। এরপরে তোমাদেরকে লিখতে হবে May I therefore pray and hope that you would be kind enough to grant my prayer and oblige thereby. এরপরে তোমাদেরকে লিখতে হবে I remain sir your most obediently name Abid Hasan. তোমরা চাইলে এখানে তোমার নামটি ইউজ করতে পারো, রোল নম্বর লিখতে পারো। আমি এখানে রোল লিখে দিয়েছি, দেখো 1825, class honours second year, group BSS, Raqibul24 college, Mirpur 10, Dhaka 1216। তো দেখো একদম সহজ ভাষায় কিন্তু আমি তোমাদেরকে এই অ্যাপ্লিকেশন রাইটিং এর সমাধান করে দিলাম। তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, তোমাদের জন্য Raqibul24 পাবলিকেশনের শিওর পাস যে সাজেশন বইটি রয়েছে, এই বইটি বর্তমানে অফার মূল্যে বিক্রি করতেছি মাত্র 350 টাকায়, কুরিয়ার চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে এখন এই Raqibul24 এর নম্বর 01744559475 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে লিখো 350 টাকা। এবার চলে যাব 2 নম্বরে। 2 নম্বরটি দেখো, write an application to the registrar of the National University requesting him to correct the spelling mistake of your name and a subject code in your registration card. এখানে বলা আছে তোমার রেজিস্ট্রেশন কার্ডের তোমার নামের বানান ভুল এবং একটি সাবজেক্ট কোড ভুল আছে, এখন তা সংশোধন করার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে একটি আবেদন লিখো। তো দেখো আমি এখানে লিখে দিয়েছি answer to the question নং 2।
প্রথমে তোমাদের এখানে তারিখটি বসাতে হবে, যেহেতু তোমাদের পরীক্ষা 2 তারিখে অনুষ্ঠিত হবে, আমি এখানে লিখে দিয়েছি 2 জানুয়ারি 2025। তো দেখো, ন্যাশনাল ইউনিভার্সিটিকে কিন্তু অ্যাপ্লিকেশনটি লিখতে বলা আছে, সুতরাং তোমাদেরকে লিখতে হবে the administration, এরপরে লিখতে হবে ন্যাশনাল ইউনিভার্সিটি, যেহেতু এখানে ন্যাশনাল ইউনিভার্সিটি আছে। আর তোমরা জানো ন্যাশনাল ইউনিভার্সিটি কিন্তু গাজীপুরে অবস্থিত, সুতরাং আমি এখানে লিখে দিয়েছি গাজীপুর। এরপর লিখতে হবে সাবজেক্ট। তো সাবজেক্ট লিখে লিখে দিয়েছি দেখো, prayer for correction of spelling mistake and subject code. এর বাংলা অর্থ হলো নাম ও বিষয় কোডের ভুল সংশোধনের জন্য আবেদন। এরপরে তোমাদেরকে লিখতে হবে স্যার, স্যার লিখে কমা দিতে হবে। With due respect, I beg to state that I am a honours student of your university from BSS group. এর বাংলা অর্থ হলো যথাবিহিত সম্মানপূর্বক নিবেদন এই যে আমি আপনার কলেজের বিএসএস বিভাগের একজন অনার্স শিক্ষার্থী। I have already been registered under your university. ইতিমধ্যে আমি আপনার বিশ্ববিদ্যালয়ের অধীনে নিবন্ধন করেছি। But the registration card has a spelling of my name and a subject code wrong. কিন্তু রেজিস্ট্রেশন কার্ডে আমার নামের একটি বানান ভুল এবং একটি সাবজেক্ট কোড ভুল রয়েছে। My correct name spelling is Rakibul Islam and my correct subject code is 2683. এর বাংলা অর্থ হলো আমার সঠিক নামের বানান হলো রকিবুল ইসলাম এবং সঠিক কোডটি হলো 2683। I request you to please correct my name and subject code in the university records and also issue a notice to my department for the correction. এর বাংলা অর্থ হলো আমি আপনাকে অনুরোধ করছি দয়া করে বিশ্ববিদ্যালয় রেকর্ড হতে আমার নাম এবং বিষয় কোড সংশোধন করুন এবং সংশোধনের জন্য আমার বিভাগে একটি নোটিশ জারি করুন। এরপরে তোমাদেরকে লিখতে হবে I remain sir your most obediently, name Rakibul Islam, roll number 1825, class honours second year, group BSS, Rakibul 24 college, Mirpur 10, Dhaka. তো দেখো এই প্রশ্নটিও কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এটি আমি বাংলা অনুবাদ সহকারে তোমাদেরকে সমাধান করে দিলাম। এবার চলে যাব 3 নম্বরে। 3 নম্বর প্রশ্নটি দেখো, write an application to the principal of your college requesting him to supply an English daily in the college common room. এখানে বলা আছে তোমাদের কলেজ কমন রুমে ইংলিশ ডেইলি, ইংলিশ ডেইলি মানে হলো ইংরেজি একটি পত্রিকা, সাপ্লাই মানে নিয়মিত যাতে করে ইংলিশ ডেইলি পত্রিকা দেয়, তার জন্য রিকোয়েস্ট জানিয়ে একটি অ্যাপ্লিকেশন লিখতে বলেছে। প্রথমে দেখো লিখে দিয়েছি answer to the question নং 3। যেহেতু তোমাদের পরীক্ষা 2 জানুয়ারি অনুষ্ঠিত হবে, সুতরাং আমি এখানে লিখে দিয়েছি দেখো 2 জানুয়ারি 2025। দেখো এখানে লিখতে বলেছে দ্য প্রিন্সিপালের কাছে, লিখে দিয়েছি the principal. যেহেতু কলেজের নাম উল্লেখ নাই, সুতরাং আমি এখানে লিখে দিয়েছি Raqibul24 college, Mirpur 10, Dhaka 1216। এরপরে সাবজেক্ট লিখে দিয়েছি prayer for an English daily in the common room. এখানে বলা আছে কমন রুমে একটি ইংলিশ ডেইলি মানে ইংরেজি পত্রিকার জন্য আবেদন। এরপরে তোমাদেরকে লিখতে হবে স্যার, স্যার লিখে কমা দিতে হবে। We beg most respectfully to state that we are the students of your reputed college. এর বাংলা অর্থ হলো আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে অনুরোধ করছি যে আমরা আপনার স্বনামধন্য কলেজের শিক্ষার্থী। Our college has earned a good reputation for its good results and extracurricular activities. এর বাংলা অর্থ হলো আমাদের কলেজ তার ভালো ফলাফল এবং পাঠ্যক্রম বহির্ভূত কার্যকলাপের জন্য সুনাম অর্জন করেছে। We enjoy almost all the academic facilities here. আমরা প্রায় এখানে সকল একাডেমিক সুযোগ সুবিধা উপভোগ করি। But it is a matter of great sorrow that our college common room has no English daily. কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের কলেজের কমন রুমে কোনো ইংরেজি দৈনিক নেই বা দৈনিক পত্রিকা নেই। No college is complete without it. এটি ছাড়া কোনো কলেজেই সম্পূর্ণ হতে পারে না। Our students are also very much interested in it. আমাদের ছাত্রছাত্রীরা এটি নিয়ে খুব আগ্রহী। সো সুতরাং we request you to supply an English daily in the college common room. সুতরাং আমরা আপনাকে আমাদের কলেজ কমন রুমে ইংরেজি দৈনিক পত্রিকা সরবরাহ করার জন্য অনুরোধ করতেছি। এরপরে লিখতে হবে May we therefore pray and hope that you would be kind enough to grant our prayer and oblique thereby. We remain, sir, yours most obediently, the student of Raqibul24 College, Mirpur 10, Dhaka. তো তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, যখন সম্মিলিতভাবে কোনো কিছু লিখতে হয় তখন লিখতে হয় উই, আর এখানেও তখন লিখতে হবে উই, তখন এখানে এস বসাতে হবে। আর যখন ব্যক্তিগত কোনো অ্যাপ্লিকেশন লিখবা তখন সব জায়গায় আই লিখতে হয়। দেখো আমি এখানে আই লিখে দিয়েছি, এখানে আই লিখতে দিয়েছি, তখন এখানে আর এস দেওয়া যাবে না, তখন লিখতে হবে your most obediently.
তো আশা করি তোমরা আজকের ক্লাসটি অনেক এনজয় করেছো। ক্লাসটি যদি তোমাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে তোমাদের যতগুলো ফ্রেন্ড সার্কেল আছে সবাইকে জানিয়ে দাও। Raqibul24 YouTube channel এবং পাবলিকেশনের যে বইটি আছে সেই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে আপলোড করে দিচ্ছে। তো দেখো, যে সাজেশন বইটি তোমাদেরকে দেখালাম, এই সাজেশন বইয়ের ট্যাবলেট অংশ নিয়ে এখন আমি আলোচনা করব। তোমরা যারা দুর্বল স্টুডেন্ট রয়েছো এবং ফাঁকিবাজ স্টুডেন্ট রয়েছো, তারা কিভাবে মাত্র 4 থেকে 5 দিন পরে ইংরেজিতে পাশ নিয়ে নো টেনশন থাকবে, তাদের জন্য tablet short suggestion, shortcut suggestion 25 examination 2023 যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2 জানুয়ারি 2025, তোমাদেরকে মাত্র ৭০টি পেজ মনোযোগ সহকারে পড়তে হবে। তুমি যদি ৭০টি পেজ মনোযোগ সহকারে পড়ে যাও তাহলে তোমার পাশ নিয়ে আর কোনো টেনশন থাকবে না। তো দেখো, এই ট্যাবলেট শর্ট সাজেশনটি আমি যেভাবে সাজিয়েছি, প্রথমে গ্রামার পার্ট, গ্রামার পার্টের মধ্যে তোমরা পাবা আর্টিকেলস, আর্টিকেলসের ম্যাজিক রুলস 5টি, 5টি আর্টিকেলসের ম্যাজিক রুলস পড়লে পাশে 5 মার্ক, 100% গ্যারান্টি। এরপরে পাবা top 15 article suggestion and answer. এরপরে আর্টিকেলের যতগুলো বোর্ড প্রশ্ন আছে সেগুলোর কিন্তু তোমরা সমাধান পেয়ে যাবা। এরপরে দেখো কারেকশন, কারেকশনের ম্যাজিক রুলস, 9টি ম্যাজিক রুলস দেওয়া আছে। Top 100 correction suggestion and answer rule সহকারে দেওয়া আছে। টপ 20 এবং 20টি টেকনিক দেওয়া আছে, 20টি কারেকশন পড়লে 4-এ 4 মার্ক, 100, 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি। তো দেখো, এছাড়াও তোমরা কারেকশনের সকল প্রশ্নের বোর্ড প্রশ্নের সমাধান পেয়ে যাবা। রাইট ফর্ম অর ভার্বের top 100 right form verb suggestion and answer rule সহকারে 35টি রাইট ফর্ম অর ভার্ব পড়লে 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি। WH কোশ্চেনের ম্যাজিক রুলস, তো WH question magic rules দুটি রুলস পড়লে 5-এ 5 মার্ক। টপ 100 WH question 10টি টেকনিক এবং টপ 40 অর্থাৎ 40টি WH question 8টি টেকনিক পড়লেই তোমরা WH কোশ্চেনে 5-এ 5 মার্ক পেয়ে যাবা। Changing word, top 100 changing word 4টি টেকনিক আছে, 100টি প্র্যাকটিস আছে। রিয়ারেঞ্জের ম্যাজিক রুলস 5টি রুলস পড়লে 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি, 40টি প্র্যাকটিস দেওয়া আছে। পাংচুয়েশন ম্যাজিক রুলস 5টি রুলস পড়লে 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি, 10টি প্র্যাকটিস দেওয়া আছে।
অ্যান্টোনিমস এবং সিনোনিমস, টপ সাজেশন এবং অ্যান্সার দেওয়া আছে, translation Bangla to English top 10 দেওয়া আছে। এছাড়াও এই যে সাজেশন বইটি আমি তোমাদেরকে দেখালাম, এই সাজেশন বইয়ের মধ্যে বিগত সালের যতগুলো প্রশ্ন আছে সেগুলোর সমাধান দিয়ে দেওয়া আছে এবং এক্সাম টেস্টও দেওয়া আছে। আমি যেভাবে গ্রামার পার্টটুকু তোমাদের জন্য সাজিয়েছি, এর বাইরে ইনশাল্লাহ তোমাদের একটি প্রশ্ন আনকমন থাকবে না, তোমরা 100% কমন পাবা। তো দেখো এতটুকু পড়তে কিন্তু তোমাদের খুব কম সময় লাগবে। আর একটা বিষয় হলো, তোমরা যারা যারা এই বইটি অর্ডার করবা তাদেরকে এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল লিঙ্ক আমি প্রোভাইড করব এবং আমার ফেসবুক গ্রুপে তোমরা চাইলে অ্যাক্টিভ হতে পারো, জয়েন করতে পারো। সেখানে তোমাদের যাবতীয় সমস্যা নিয়ে আমি ডিসকাস বা আলোচনা করি একদম ফেস টু ফেস। এবার চলে যাব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে কতটুকু পড়তে হবে? তোমাদেরকে পোস্টার রাইটিং এর ম্যাজিক ফর্মুলা পড়তে হবে দুইটি, টপ 5 পোস্টার রাইটিং পড়তে হবে। প্যারাগ্রাফ রাইটিং এর ম্যাজিক ফর্মুলা পড়তে হবে দুইটি, যে প্যারাগ্রাফে আসুক না কেন এই দুটি ফর্মুলা দিয়ে লিখতে পারবা এবং টপ 5 প্যারাগ্রাফ রাইটিং তোমাদেরকে মুখস্থ করতে হবে। অ্যাপ্লিকেশনের ম্যাজিক রুলস, তিনটি অ্যাপ্লিকেশন পড়লে যে কোনো অ্যাপ্লিকেশন লিখতে পারবা এবং top 4 application writing suggestion and অ্যান্সারও পেয়ে যাবা। এসে রাইটিং এর ম্যাজিক রুলস, একটি এসে পড়লে যে কোনো এসে লেখা যাবে এবং টপ 5 এসে রাইটিং পেয়ে যাবা। প্যাসেজ রাইটিং এ তোমাদের 20 মার্ক থাকে, প্যাসেজ রাইটিং এর টেকনিক দেওয়া আছে এবং টপ 5 প্যাসেজ রাইটিং সাজেশন ও অ্যান্সার দেওয়া আছে। এই টেকনিকগুলো ইউজ করে তোমাদের যে প্যাসেজ আসুক না কেন 20 মার্কের মধ্যে কমপক্ষে হলো 10 থেকে 15 মার্ক তুলতে পারবা। তো দেখো আমি এই সাজেশনটি যেভাবে সাজিয়েছি তোমাদের আনকমনের কোনো প্রশ্নই নাই। এই সাজেশনটির উপরে ভরসা করে তোমরা পরীক্ষা দিতে যাবা, তোমরা 100% কমন পাবা। এই সাজেশনটির অফার মূল্য এখন মাত্র 350 টাকা, কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই আমি তোমাদেরকে বলবো আর দেরি না করে এখন এই কপি শেষ হওয়ার আগে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করে লিখবা 350 টাকা। তো দেখো 350 টাকার মধ্যে তোমরা এই সাজেশন বইটি পেয়ে যাচ্ছ এবং এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়ালের লিঙ্কও কিন্তু আমি তোমাদেরকে বইটি অর্ডার করার সাথে সাথে দিয়ে দিব।